Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে আমি এই ওয়াটার হিটার কেটলিতে ডিম সেদ্ধ করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি এই যে দুটো পোলট্রি মুরগির ডিম, দেশি নয়, এটা পোলট্রি মুরগির ডিম। দেখো দুটো নিয়ে নিয়েছি, আর এটা ফ্ল্যাগে ঢুকে নিয়েছি কড, আর এতে আমি জলও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবার আমি এটা হচ্ছে করবো, হচ্ছে সুইচ দেবো। তার আগে আমি ডিম দুটো ঢুকিয়ে দেবো, জলের মধ্যে দিয়ে দেবো আস্তে করে, যাতে ফেটে না যায়। তো বন্ধুরা দেখো, আমি দিয়ে দিলাম। এবার এটা হচ্ছে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর আমি এবার হচ্ছে এটা সুইচ দিয়ে দিচ্ছি। সুইচ দিয়ে দিয়েছি, দেওয়ার পর এটা এখনও চালু হয়নি। এখানে এসে সুইচ দিলাম, এই যে চালু হয়েছে। আর কিছুক্ষণ পর দেখব যে এটা ডিম দুটো সেদ্ধ হলো নাকি। এটা অটো কাট, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। গরম হওয়া শুরু করেছে, আওয়াজ শুনতে পাচ্ছ। তো বন্ধুরা, কারা ডিম সেদ্ধ খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও, এবং আমার এই ডিম দুটো কেমন সেদ্ধ হলো এই ওয়াটার কেটেলে সেটাও আমি দেখাবো। তো বন্ধুরা, এটা আমরা Exprement করছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবে। এবং ডিমটা সেদ্ধ যখন হবে তারপর আমি দেখাবো যে ডিমটা কেমন সেদ্ধ হলো, না কাঁচা থাকলো, হাফ বয়েল হলো, না কেমন হলো। আমি এটা ততক্ষণ সেদ্ধ হতে থাক, দেখাচ্ছি পরে। সেদ্ধ হওয়ার পর আমি আবার ভিডিওটি করে দেখাবো। তো বন্ধুরা দেখো, এখানে লাইট অফ হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে আমি এটা খুলছি, দেখো জল গরম হয়ে এটা অটো কাট হয়ে গিয়েছে। তো এখনও জল গরম আছে, আমি এখন ডিম দুটো তুলছি না। তো কিছু অনেক জলটা একদম ঠান্ডা হয়ে যাবে, তারপর ডিম দুটো তুলবো। ওই জলেও হয়তো কিছুটা সেদ্ধ হতে পারে। তো বন্ধুরা, ডিম দুটো তোলার পর দেখবো যে ডিম দুটো সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, জল পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি ডিমগুলো বের করে নেবো, বের করে নিচ্ছি দুটো ডিম। এবার ফাটিয়ে দেখবো যে ডিমগুলো কেমন সেদ্ধ হয়েছে নাকি। তো বন্ধুরা দেখো, ডিমগুলো সারিয়ে নিয়েছি এবং ভালোই সেদ্ধ হয়েছে বন্ধুরা। তো তোমরা বন্ধুরা